অনিদ্রা স্বল্পমেয়াদী কয়েকদিন বা স্থায়ী হয়, হতে পারে দীর্ঘমেয়াদী এক মাসেরও বেশি সময় স্থায়ী হতে পারে। কতক্ষণ ঘুম প্রয়োজন? একজন মানুষের সুস্থ থাকার অন্যতম নিয়ামক হলো ঘুম। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। দিনে 6 ঘন্টার কম ঘুমালে তার স্বাস্থ্যহানির কারণ হতে পারে। তবে বয়স অনুযায়ী শরীরে ঘুমের চাহিদা ভিন্ন, যেমন শিশুরা 9 থেকে 13 ঘন্টা ঘুমাবে, নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে 12 থেকে 17 ঘন্টা ঘুম প্রয়োজন।
প্রোগ্রামটা কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে প্রোগ্রামটা, অত্যন্ত ভালো লাগছে। ইনশাআল্লাহ এই প্রোগ্রামটা যদি কয়েক মাস পর পর হয় তাহলে আমরা পল্লী চিকিৎসকরা যতটুকু উপকৃত হব। ওনারাও আশ্বাস দিয়েছেন কয়েক মাস পর পরে আমাদেরকে প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে অবহিত করবেন, নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আসতেছে, এতে করে আমরা পল্লী চিকিৎসা ব্যবস্থা দিতে আমাদের অনেক উপকার হবে।
এই অনিদ্রা হলে পারে আপনাদের আমাদের কি হতে পারে? পর্যাপ্ত ঘুমের অভাবে নিম্নোক্ত সমস্যাগুলি আর প্রকট হতে পারে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ। এছাড়া কয়েক ধরনের নিম্নোক্ত সমস্যাগুলি পরিলক্ষিত হয়, যেমন স্বাভাবিক আচরণের বিরূপ প্রভাব দেখা যায়, দৈনন্দিন কাজকর্মের বিরূপ প্রভাব পড়ে, মস্তিষ্ক বিকৃতি, ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ মানে ভুলে যাওয়া। রোগীর জন্য পরামর্শ: রাত জেগে কাজ না করা, প্রতিদিন একই সময় ঘুমিতে যাওয়া, চা কফি থেকে দূরে থাকা, ঘুমের পূর্বে ফোন ল্যাপটপ থেকে দূরে থাকা। খাদ্যাভ্যাস পরিবর্তন আনা, যেমন টমেটো, শসা, ব্রুকলি, সরিষা, আখরোট, বেদনা, কলা, ফলের দুধ, মধু ইত্যাদি খাবার ঘুমের জন্য সহায়ক।
সে এমন একটা রোগের কাজ করে, সেই রোগটা কি আপনারা জানেন? শেষ বলছেন ইয়ে লসিটা।
কোনটা? লসিটার কথা?
এই ওষুধটা সর্বশেষ যে ভালো কাজটা সেটা হইল প্রিমিচিওর ইজাকুলেশন। প্রিমিচিওর ইজাকুলেশনটা যখনই আপনারা এটা অন্য কিছু না, আপনারা don't mind, অন্য কিছু মাইন্ড করেন না, যখনই আমরা স্ত্রী সহবাসে যান তখনই অনেকে দীর্ঘস্থায়ী হতে পারে না। এই দীর্ঘস্থায়ীর এক নম্বর ওষুধ হলো লসিটা। এই লসিটাটা এই একটা মূল কারণ, ভালো কাজ করে, এটা আমরা ব্যবহার করে দেখবেন।
কখন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার করতে হবে? প্রচলিত চিকিৎসা ব্যবস্থা পরে যদি রোগীর উপসর্গগুলো দীর্ঘদিন যাবৎ বিদ্যমান থাকে তবে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার করতে হবে। দুশ্চিন্তা বা উদ্বেগ। দুশ্চিন্তাটা কি? অ্যাংজাইটি শব্দের বাংলা অর্থ উদ্বেগ। সাধারণভাবে বলতে গেলে কোনো বিষয় নিয়ে চিন্তা করা অথবা মানসিকভাবে চাপের মধ্যে থাকাই দুশ্চিন্তা বা উদ্বেগ বোঝায়। প্রত্যেকেই দৈনন্দিন জীবনে নানা কারণে উদ্বিগ্নতার মধ্যে দিয়ে যায়। অ্যাংজাইটির লক্ষণ: অতিরিক্ত দুশ্চিন্তা ভাগা, নিজেকে সবকিছুকে ছোট মনে করা, অস্থিরতা কাজ করা, কাজে মনোযোগী না আসা, নেতিবাচক চিন্তা ভাবনায় মগ্ন থাকা, মেজাজ খিটখিটে হওয়া ইত্যাদি। এছাড়া আরও অনেক রকম শারীরিক সমস্যার সম্মুখীন হয়, যেমন বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব। কিউ মিলিগ্রাম তিনটা স্ট্রেংথে আছে। পাশাপাশি আছে ক্লোরডায়াজেপক্সাইড এবং অ্যামিট্রিপটাইলিনের কম্বিনেশন, যেটা আপনার ওয়ার্ল্ড ওয়াইড বলছে মেলাটিসন এবং ফ্লুপেন্থিক্সলের
যে আজকে যে এত সুন্দর একটি প্রোগ্রাম করেছেন দত্তপাড়া ইউনিয়ন পরিষদে, আমাদের এই বাজারের বা মেডিসিনের যে দোকান তাদেরকে নিয়ে যে কনফারেন্সটা করেছিলেন, মূলত বিষয়বস্তুটা কি?
আমাদের আজকে আমি কথা বলতেছিলাম Sk+F ফার্মাসিউটিক্যালের এরিয়া ম্যানেজার হিসেবে আমি এখানে আলোচনা করছি। আর বিষয়বস্তুটা হচ্ছে আসলে কোম্পানি করে নতুন নতুন প্রোডাক্ট আপডেট হয়, আবার নতুন নতুন আপনার প্রোডাক্টের আপগ্রেশন আসে, কারণ এটা তো অনেক নতুন নতুন প্রোডাক্টের সম্পর্কে জানে না, এটার জ্ঞান বৃদ্ধি করার জন্য আমাদের এই সেমিনারগুলো করা হয় আর কি।
আপনার এই প্রোগ্রাম থেকে আমাদের এই সাধারণ যে পল্লী চিকিৎসক যারা রয়েছে তারা কি উপকারিতা পাবে, কি সেবা পাবে?
না, তারা এখান থেকে আমি ধরেন 5-6টা রোগ সম্পর্কে তাদেরকে ধারণা দিচ্ছি এবং 5-6টা রোগের এগেনস্টে কি প্রোডাক্ট দিয়ে তারা চিকিৎসা দিবে এটা তারা আগে থেকে জানে, তারপরেও আবার নতুন করে জানলো আর কি।
আপনার এই সেমিনারের মাধ্যমে যদি পল্লী চিকিৎসক যারা রয়েছেন, এই বাজারের ওষুধ ব্যবসায়ী যারা রয়েছেন, তারা যদি সেবা পায় তাহলে অবশ্যই সাধারণ ক্রেতা যারা আছে তারাও সুবিধা পাবে।
না, তা তো অবশ্যই, তারাও তো পাবে, তারা চিকিৎসা পাবে না, আর চিকিৎসা তো মানব সেবার মাধ্যম দিয়ে হবে।
আকাশ টিভি 24-এর পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা থাকবে। ওই জন্য আপনারা সম্ভবত কিছু গিফট করেছেন।
ব্যাগ তুমি গায়ে যা
জি জি, প্রত্যেকটা ডাক্তারের জন্য সুভিনিয়র ছিল এবং দুপুরে লাঞ্চের ব্যবস্থা ছিল।
এই তো নেবি না।
ঘুমের পাবে আর আপনার কোনো ঝুমুনি থাকবে না। বাট অন্য অন্য যে অ্যান্টি ডিপ্রেশন প্রোডাক্টগুলো আছে যেমন ক্লোনাজিপাম, এগুলো খাইলে কিন্তু দেখা যাচ্ছে ঘুম থেকে উঠছেন তারপরে একটু ঝুমুনি ভাব থাকে। সেই ক্ষেত্রে আমরা বলতেছি মাইলাম মাত্র 10 মিনিটের মধ্যে ঘুমানে, 7 ঘন্টা নির্বিচ্ছিন্ন ঘুমের নিশ্চয়তা দেয়, তন্দ্রামুক্ত সতেজ সকাল নিশ্চিত করে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর কোনো প্রভাব নেই।
দর্শক, ওষুধ কোম্পানির সুনামধন্য একটি প্রতিষ্ঠান Sk+F লিমিটেড, Sk+F লিমিটেডের পক্ষ থেকে আজকে দত্তপাড়া বাজারের যে ওষুধ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সকলকে নিয়ে একটি মিনি কনফারেন্সের আয়োজন করেছেন কোম্পানির যারা দায়িত্বে রয়েছে। এখান থেকে কোম্পানির লোকজন মেসেজ দিচ্ছেন এটাই যে এখানকার ওষুধ ব্যবসায়ীরা যারা রয়েছে তারা যদি কোম্পানি থেকে সুবিধা পায়, অবশ্যই সাধারণ আমরা যারা গ্রাহক রয়েছি, যারা ক্রেতা রয়েছি, অবশ্যই আমরা ওই সুবিধা পাবো। বিভিন্ন বিষয়ে কোম্পানির লোক এখানে এসে আমাদের পল্লী চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়েছেন, কোন ওষুধের কি গুণ, তাদের নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিয়েছেন। বিশেষ করে কিছু নতুন প্রোডাক্ট আসে, আপডেট হয়, সে আপডেট সম্পর্কে তারা এই প্রতি মাসেই এইভাবে পল্লী চিকিৎসক যারা রয়েছে তাদেরকে ক্লোজিংয়ের মাধ্যমে, তাদেরকে পরামর্শের মাধ্যমে ওষুধের গুণাগুণ, সুবিধা অসুবিধা সম্পর্কে ধারণা দেয়। আকাশ ভুইয়া, আকাশ টিভি 24, 8 নং দত্তপাড়া ইউনিয়ন।